मैं विभा देवी, मैं विधानसभा के सदस्य निर्वाचित हुई हूँ। मैं ईश्वर से शपथ लेती हूँ, मैं ईश्वर का विधि द्वारा स्थापित करती हूँ, हुई हूँ। संविधान के प्रति सच्ची बोलिए ना चाहूँगी। हाँ, की अखंडा रखूँगी। मैं जिस पद को निर्वहन करती हूँ।
শপথ বাক্য পাঠ করতে গিয়ে চোখের জলে নাকের জলে হলেন বিহারের নবনির্বাচিত বিধায়ক বিভা দেবী। হিন্দিতে লেখা শপথ বাক্য পাঠ করতে গিয়ে রীতিমতো হোঁচট খেলেন তিনি। বিহার বিধানসভার এই ভিডিও ব্যাপক ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। বিভা দেবীর শপথ বাক্য পাঠ দেখে এবার বিধানসভায় প্রবেশের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বেঁধে দেওয়ার দাবি তুলেছেন নেটিজেনরা। উল্লেখ্য, বিহারের নওদা বিধানসভা কেন্দ্র থেকে সম্প্রতি বিধায়ক নির্বাচিত হয়েছেন বিভা দেবী। নীতিশ কুমারের সংযুক্ত জনতা দলের টিকিটে বিপুল ভোটে জয়লাভ করেছেন তিনি। জয়লাভের পর নির্দিষ্ট দিনে সকল বিধায়করা যখন বিধানসভায় শপথ বাক্য পাঠ করছেন, অনুরূপভাবে বিভা দেবীও শপথ বাক্য পাঠ করতে ওঠেন। কিন্তু কি লেখা রয়েছে, কি বলতে হবে তা যেন বুঝেই উঠতে পারেননি জনতা দলের নবনির্বাচিত এই বিধায়ক। বিধানসভায় শপথ নিতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হয় বিভা দেবীকে। পাশ থেকে অন্য বিধায়করা বলে দিলেও তিনি সঠিকভাবে শপথ নিতে পারেননি। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন নেটিজেনরা। নেটিজেনদের কেউ কেউ বলছেন, এমপি এমএলএদের ক্ষেত্রে সর্বনিম্ন মাধ্যমিক পাশ বা উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতা হওয়া উচিত। না হলে কি আইন পাশ করবে, কি নিয়ম চালু করবে তা সম্পর্কে তাদের কোনো ধারণাই থাকবে না। আপনাদেরও কি মনে হয় বিধায়ক বা সাংসদ নির্বাচনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই বাধ্যতামূলক হওয়া উচিত? তাহলে আপনার মতামত জানান কমেন্ট সেকশনে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।